ঢোক গিললে যে জিনিসটা আমি খেয়াল করতেছি, আপনারা নিশ্চয়ই দেখছেন, নিচ থেকে উপরে উঠতেছে, তাই তো? এটা ইন্ডিকেট করে এটা একটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। আমরা যেহেতু টোটাল থাইরয়েডটা ফেলে দিয়েছি, তাহলে কি হতে পারে?
জি স্যার।
অপারেশনের পরপরই আমরা তার ভয়েসটা টেস্ট করি যে তার কণ্ঠস্বর ঠিক আছে কিনা। কেন কণ্ঠস্বর বিষয়ে আমরা অ্যাটেনশন দিয়ে থাকি? আপনার শারীরিক কি কি কষ্ট হয়?
আমার বাবা এমনি শরীর কাঁপে, এই সাইড দিয়ে যে এগুলো ব্যথা করে, গলাটাও ব্যথা করে, বুকের মধ্যে ধরপড় ধরপড় করে।
বুকের মধ্যে ধরপড় করে, এই তো?
হ্যাঁ।
এই কতগুলো সমস্যা।
তোমার ব্যথা।
আচ্ছা আচ্ছা। তো আমার এই সম্মানিত রোগীর যে সমস্যাটি, সেটি হচ্ছে যে থাইরয়েড টিউমার, থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার, অর্থাৎ গলার ঠিক সামনে যে ফোলাটা, সেই ফোলাটা, হ্যাঁ হ্যাঁ, সেই ফোলাটা আমরা যখন দেখি, সেটি কিছু পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করি। সেই পরীক্ষার মধ্যে আমরা প্রথমে একটা আলট্রাসোনোগ্রাম করলাম, আলট্রাসোনোগ্রাম এবং সেই সাথে থাইরয়েডের কিছু পরীক্ষা করেছি, T3, T4, TSH, FT3, FT4 এবং TSH, thyroid function test করেছি এবং রস পরীক্ষা করা হয়েছে। রস পরীক্ষা দুটি কারণে আমরা মূলত করেছি, যে একটি হচ্ছে যে এটি কোন ক্যাটাগরির টিউমার, ঠিক আছে? টিউমার দুই ধরনের হয়, একটা হচ্ছে নর্মাল টিউমার, একটা হচ্ছে ক্যান্সার টিউমার। তো আমরা রস পরীক্ষার রিপোর্টে আসছে এটা একটা বিনাইন টিউমার, ঠিক আছে? অর্থাৎ এটা মানে নডুলার গয়টার, এটা কোনো ক্যান্সার হয়নি, ঠিক আছে? এটা হচ্ছে সবার আগে আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে এটা আপনার কোনো ক্যান্সারের টিউমার প্রাথমিক যে পরীক্ষা এফএনএসি রস পরীক্ষা, সেই রিপোর্টে ধরা পড়েনি। তাহলে আপনার ভেতর থেকে কিন্তু একটা ভয় চলে গেল যে এটা ক্যান্সার টিউমার না। তো ক্যান্সার হলেও কিন্তু ভয়ের কিছু নেই। থাইরয়েডের টিউমার এমন একটা টিউমার, যদি ক্যান্সার হয় সেক্ষেত্রে যদি আমরা অপারেশন করি বা অপারেশন পরবর্তী ব্যবস্থা গ্রহণ করি, সেক্ষেত্রে 100% সুস্থ হয়ে যায় মানুষ। অন্যান্য ক্যান্সার থেকে থাইরয়েড ক্যান্সারটা একটু ভালো এই কারণেই যে এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য। হ্যাঁ, তো এমত অবস্থায় আমরা সিদ্ধান্ত নিয়েছি অপারেশন করব এবং তার এই সোয়েলিংটা আলট্রাসোনোগ্রামে বাম পাশে নডুলার গয়টার রয়েছে, যে কারণে আমরা হেমি থাইরয়েডেক্টমি করার প্ল্যান করেছি। তো অনেকেই ভয় পেয়ে যায় যে এই অপারেশন করার জন্য আবার গলা টলা পুরো কেটে ফেলতে হবে কিনা, তা না। আমরা কসমেটিক পদ্ধতিতে সার্জারিটি করব, অর্থাৎ আমরা ছোট্ট একটা ইনসিশন দিয়ে ভেতর থেকে টিউমারটা নিয়ে আসবো, আনার পর এবং আমরা পরবর্তীতে সেটি সাবকিউটেনিয়াস সেলাইয়ের মাধ্যমে, স্টিচের মাধ্যমে সেটিকে ক্লোজ করব। সবাই আমার এই সম্মানিত রোগীর জন্য আশীর্বাদ করবেন, হ্যাঁ, যাতে আমরা সফলভাবে অপারেশনটি সম্পন্ন করতে পারি, তাই তো?
বাবা।
তো ভয় নেই, হ্যাঁ?
আচ্ছা।
অত্যন্ত সফলভাবে অপারেশনটা সম্পন্ন করলাম। আমরা আসলে প্রথমে বাইরের দিক থেকে যেটা দেখেছিলাম যে বাম পাশে টিউমারটি দেখা যাচ্ছে, অর্থাৎ জোর দেওয়ার সাথে সাথে সেটি উপরে উঠছিল। তো মূলত বাম পাশটা আমরা প্রথমে করি, করার পর গ্ল্যান্ডটিকে ভালো করে দেখার চেষ্টা করি এবং দেখলাম যে তার ডান পাশে একটি টিউমার আছে, অর্থাৎ ডান পাশের যে লোব, একটা থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে প্রজাপতির মতন, এটা হচ্ছে বাম পাশের লোব, এটা হচ্ছে ডান পাশের লোব, মাঝখানে ইস্থমাস থাকে। তো যাই হোক, আমরা বাম পাশেরটি সফলভাবে বের করার পর দেখলাম যে ডান পাশের লোবে টিউমারটা ইনভলভ হয়েছে, যে কারণে আমরা ডান পাশের অংশটিও, লোবটিও নিয়ে আসি, সো that আমাদের অপারেশনটির নাম হচ্ছে টোটাল থাইরয়েডেক্টমি হলো এবং একটি নেক নোড আমরা পেয়েছি। তো একটু সন্দেহজনক মনে হচ্ছে যেহেতু একটু হার্ড, যে কারণে আমরা এটার বায়োপসি করে নিশ্চিত হতে পারবো যে এটির মধ্যে এটি কি নর্মাল টিউমার নাকি ক্যান্সার টিউমার। তো যে কোনো ধরনের টিউমার অপসারণ করার পর এটা আমরা আসলে মাংস পরীক্ষা করে নিশ্চিত হতে পারি। সকালবেলা কি খেয়েছেন?
রুটি, ডিম,
রুটি, ডিম। রুটি, ডিম, কলা, দুধ তো বেশ ভালোই খেয়েছে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা যেহেতু টোটাল থাইরয়েডটা ফেলে দিয়েছি, তাহলে কি হতে পারে?
জি স্যার।
অপারেশনের পরপরই আমরা তার ভয়েসটা টেস্ট করি যে তার কণ্ঠস্বর ঠিক আছে কিনা। কেন কণ্ঠস্বর বিষয়ে আমরা অ্যাটেনশন দিয়ে থাকি?
কারণ স্যার, যেহেতু দুটা খুব ইম্পর্টেন্ট নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, যেটি আসলে আমাদের স্বরযন্ত্র বা আমরা যে কথা বলছি, শব্দ উৎপাদন হচ্ছে, তাতে যেহেতু ভূমিকা রাখে, থাইরয়েড অপারেশনের সময় যেহেতু অনেক সময় নার্ভের সাথে এটা কানেক্টেড থাকে, অনেক অপারেশনের সময় নার্ভ ইনজুরি হতে পারে স্যার।
এক্স্যাক্টলি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এই কারণে ভয়েসটা
অনেকে যারা মানে পাবলিক, তারা কিন্তু বুঝবে না, কিন্তু এটা মেডিকেল শিক্ষার্থী তাদের জন্য বিষয়টি যে টিউমারের অর্থাৎ গ্ল্যান্ডের ঠিক নিচ দিয়ে যে গুরুত্বপূর্ণ দুটি নার্ভ গিয়েছে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, অনেক সময় দেখা যায় এটা যদি আইডেন্টিফাই ঠিক মতো না হয়, সার্জারি করা হয়, সেক্ষেত্রে ওই নার্ভ ইনজুরি হতে পারে।
বুঝে না।
কখনো কখনো দেখা যায় যে ডায়াথার্মি দিয়ে যে আমরা যে সার্জারি করি সেখানে কিছুটা হিট প্রডিউস হয়, সেখান থেকে কিন্তু কিছুটা নিউরোপ্র্যাক্সিয়া ডেভেলপ করতে পারে। আবার যে হ্যান্ডেলিংটা হচ্ছে সার্জারি করার সময়, সেক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে। তো নানানবিধ কারণে নিউরোপ্র্যাক্সিয়া ডেভেলপ করতে পারে। কখনো কখনো দেখা যাচ্ছে নার্ভ পুরোপুরি কেটেও যেতে পারে বা নার্ভ ডিসেক্টেড হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও খুবই সমস্যা দেখা দেবে। কি সমস্যা দেখা দেবে? তার রেসপিরেটরি ডিস্ট্রেস শুরু হবে, অপারেশনের পরপরই তার স্ট্রাইডর শুরু হবে, মানে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে।
জি স্যার।
যদি বোথ ভোকাল মানে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ যদি ইনজুরি হয়, সেক্ষেত্রে পেশেন্টের সিভিয়ার স্ট্রাইডর হবে, মানে এক্সটিউবেট করার সাথে সাথেই পেশেন্ট শ্বাস নিতে পারবে না। এবং তখন কি করতে হবে? তখন আমরা মূলত যেটা করি, তার বিকল্প শ্বাসের রাস্তা তৈরি করে দিই এবং পরবর্তীতে আস্তে আস্তে করে সেটা উইথড্র করি এবং সেটাকে ক্লোজ করা হয় এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে স্পিচ থেরাপি দেওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যায় এবং এটার নানাবিধ চিকিৎসা রয়েছে। আর যদি একটি নার্ভ ইয়ে হয়, অর্থাৎ প্যারালাইসিস হয় বা নার্ভ ইনজুরি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার সাময়িকভাবে তার ভয়েসের পরিবর্তন হয়, কণ্ঠস্বরের পরিবর্তন হয় ফর the time being, অর্থাৎ 2, 4, 6 মাস পর আস্তে আস্তে সেটি ঠিক হয়ে যায়। কেন ঠিক হয়ে যায়? কারণ যে আরেকটা যে নার্ভ ভালো আছে সেটা কম্পেনসেশন করে ফেলে। কম্পেনসেশন করলে পরে তখন আবার ভয়েসটা ঠিক হয়ে যায়। আমাদের ক্ষেত্রে এই রোগীটির অপারেশনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা ছিল, যেহেতু তার টোটাল থাইরয়েডেক্টমি করা হয়েছে, because তার মাল্টিনোডুলার গয়টার ছিল ডায়াগনোসিস এবং বোথ লোবে তার টিউমারটি ছিল, নডুলটা ছিল, আমরা দুই পাশটাই ফেলে দিই, অর্থাৎ রাইট অ্যান্ড লেফট দুটি লোবই ফেলে দিয়েছি এবং আমরা পার অপারেটিভ কিন্তু নার্ভ আইডেন্টিফাই করেছি। নার্ভটা দেখার কারণে আমরা নিশ্চিত হয়েছি এবং সেটাকে প্রিজার্ভ করে এসেছি, যে কারণে তার কোনো ধরনের এ ধরনের জটিলতা হয়নি। আর কি কি জটিলতা তৈরি হতে পারতো একটা পেশেন্টের টোটাল থাইরয়েডেক্টমি করার পর?
স্যার, অনেক সময় টোটাল থাইরয়েডেক্টমি করার পর অনেক সময় কিন্তু স্যার দেখা যাচ্ছে টিটেনাস ডেভেলপ করে।
রাইট, অর্থাৎ এটা যেহেতু আমাদের কাজ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের কাজ হচ্ছে প্যারাথাইরয়েড প্রডিউস করা, পাশাপাশি ক্যালসিয়াম, এটিকে রেগুলেট করে প্যারাথাইরয়েড হরমোন।
টিটানি হয়, জি স্যার, ক্যালসিয়াম।
তখনও কখনো কখনো দেখা যায় যে তার যদি আগে থেকেই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে, তাহলে আফটার সার্জারি অর্থাৎ অপারেশনের পরে কিন্তু হাইপোক্যালসিমিয়া ডেভেলপ করতে পারে, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে কি হচ্ছে, হাত পা খিঁচুনি দিয়ে আসে, হ্যাঁ, যে ঝিনঝিন করবে এবং দেখা যাচ্ছে এটি সাধারণত আমরা 48 থেকে 72 ঘন্টা পর এটি সমস্যা দেখা দেয়।
খিঁচুনি দিয়ে আসে।
তো আমরা যেহেতু 4 দিন অলরেডি অতিক্রম করে ফেলেছি, এরকম কোনো সিমটম দেখা যায়নি এবং তার খিঁচুনিও হয়নি। কারণ এটা আমরা অ্যাসেস করি, মানে বিফোর সার্জারি আমরা ক্যালসিয়াম লেভেলটা দেখি এবং আফটার সার্জারি আমরা ক্যালসিয়াম লেভেলটা দেখি।
জি স্যার।
আমরা কিন্তু মামনির ক্যালসিয়াম,
ইলেকট্রোলাইট বা সব পরীক্ষাই করা হয়েছে, সেরাম ক্যালসিয়াম সবই করা হয়েছে।
ক্যালসিয়াম এগুলো কিন্তু আমরা দেখেছি এবং তার ক্যালসিয়ামটা কিন্তু সাফিসিয়েন্ট আছে।
ভালো ছিল।
আচ্ছা, এটা একটা বিষয়। তারপরে পোস্ট অপারেটিভ কি কি হতে পারে, একটা হেমাটোমা হতে পারে কিন্তু, অর্থাৎ অপারেশনের জায়গা থেকে ব্লিডিং হতে পারে এবং ইন্টারনাল ব্লিডিং হয়ে কিন্তু সেই জায়গাটাতে হেমাটোমা, রেসপিরেটরি ডিস্ট্রেস হবে।
হেমাটোমা হতে পারে। সেজন্য স্যার আসলে ড্রেন টিউবটা
আমরা একটা ড্রেন টিউব রেখেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে কালেকশন কিন্তু খুবই কম, তাই না? অর্থাৎ আগামীকাল আমরা ড্রেন টিউব আশা করছি খুলে দিতে পারবো। এখানে 10 ml এর ইয়ে আছে। ড্রেন টিউব আমরা কখন খুলি? যখন 24 ঘন্টার মধ্যে লেস দেন 15 ml, 15 ml, 15 ml এর কম যদি কালেকশন হয়, তখন আমরা ধরে নিই যে আর ড্রেন টিউবের প্রয়োজন নেই, তখন আমরা ড্রেন টিউব খুলে দিতে পারি। আচ্ছা, পেশেন্ট খুসখুস কাশি হচ্ছে, এটার কি কারণ থাকতে পারে একটু বলবা?
স্যার, এখানে যেহেতু অপারেশনটা করা হচ্ছে, এখন ট্রাকিয়ার সাথে যেহেতু থাইরয়েড গ্ল্যান্ডটা একসাথে অ্যাটাচ থাকে, বা একটা রেসপিরেটরি ডিস্ট্রেস থেকে হতে পারে কিনা?
না না, এটা না, এটা হচ্ছে তার ড্রেন টিউব আছে।
আমরা যেহেতু ড্রেন টিউবটা রেখেছি এবং এটা একটু নড়াচড়া করলে ট্রাকিয়া ইরিটেশন হচ্ছে।
জি স্যার।
যেহেতু ট্রাকিয়া মানে শ্বাস যে নালী, সেখানে একটু ইরিটেশন হচ্ছে, আর সেখান থেকে কিন্তু কাশির উদ্রেক হচ্ছে।
জি স্যার, এই জন্য অনেকে ভয় পেয়ে যায় যে কেন কাশি হচ্ছে।
এটা কিন্তু কোনো ডিজিজ না। আমরা যখন ড্রেন টিউবটা খুলে দিব, ওনার খুসখুস কাশি কিন্তু থাকবে না।
স্যার, এই অপারেশনের ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে এত সময় লাগছে কেন, 3-4 ঘন্টা লাগে। মেইন চ্যালেঞ্জটা কিন্তু স্যার আমার মনে হয় নার্ভটা আইডেন্টিফাই করাটাই।
নার্ভ আইডেন্টিফাই করা, পাশাপাশি তার যে এখানে বেশ কিছু ধমনী থাকে বা রক্তনালী থাকে, এখানে ইন্টারনাল জুগুলার ভেইন আছে, পাশাপাশি ক্যারোটিড আর্টারি আছে বা আদার্স যে ভেসেলসগুলো আছে, সেগুলো কিন্তু সিকিউর করাটা খুব জরুরি। যদি আমরা এখানে অধৈর্য হয়ে যাই বা একটু 19 থেকে 20 হলে কিন্তু হিউজ ব্লিডিং হবে, আর তখন কিন্তু আসলে একটা ডিজাস্টার ঘটে যেতে পারে।
জি স্যার।
যে কারণে সময়ের চাইতে বেশি জরুরি হচ্ছে তাকে সেফটি মেজার নেওয়া বা তার এক্সট্রা অ্যাটেনশন নেওয়া। যদি আমরা সময় বেশি লাগলে কোনো সমস্যা নেই, যদি আমরা আস্তে ধীরে প্রত্যেকটা ভাইটাল স্ট্রাকচারটাকে আইডেন্টিফাই করে সার্জারি করি, ব্লাডলেস অপারেটিভ ফিল্ড যদি থাকে, তাহলে কিন্তু কোনো জটিলতা হয় না, তাই না?
জি স্যার।
তো আমরা ঠিক সেভাবেই তার সার্জারি করেছি অত্যন্ত সফলভাবে, এবং যার রেজাল্ট হিসেবে right now she is absolutely well.
Sir, অনেকের যেমন প্রশ্ন থাকে অপারেশনটা যে এখানে ইনসিশন দেওয়া হচ্ছে, দাগটা কি থেকে যাবে কিনা?
না, আসলে দাগ মানে যদি আমরা কসমেটিক ভাবে করি, অর্থাৎ সাবকিউটেনিয়াস স্টিচটা দিয়ে থাকি, সেটি চামড়ার নিচ দিয়ে দেওয়া হয়, তাহলে আসলে কোনো রকম কোনো দাগ থাকে না।
এই প্রশ্নটা কিন্তু স্যার অনেকের
যেহেতু সে একজন ফিমেল পেশেন্ট, একটা কসমেটিক পারপাস রয়েছে, যে কারণে আমরা তার স্টিচটা কিন্তু সাবকিউটেনিয়াসলি দিয়েছি, অর্থাৎ এটা সুতাটা বাইরে থেকে কোনোভাবেই দেখা যাবে না। অপারেশনের 1 মাস পর কেউ বুঝতেও পারবে না যে এখানে কোনো সার্জারি হয়েছিল।
স্যার, উনি যেহেতু গৃহিণী, অনেকে কিন্তু স্যার জব করেন, তো তাদের একটা প্রশ্ন থাকে কতদিন সময় লাগে সুস্থ হতে, সেলাইটা কবে কাটা হয়, স্বাভাবিক জীবনযাত্রা কবে ফিরে যেতে পারবে?
আচ্ছা, স্বাভাবিক জীবনযাত্রা সাধারণত আমরা 7 দিন পর, যেহেতু তার স্টিচ অফ করে দিই, 7 দিন পর থেকেই সে তার নর্মাল কাজ বাজ করতে পারবে, অফিস আদালত সবকিছু করতে পারবে। আর আমরা একটু সেফটি মেজার নিয়ে থাকি যে অ্যাটলিস্ট 1 থেকে 2 সপ্তাহ একটু রেস্টে থাকা, যে কোনো একটা মেজর সার্জারির পর একটু সেফটি মেজার হিসেবে আমরা 1-2 সপ্তাহ বেড রেস্টের কথা বলে থাকি, এটা নিতে পারলে ভালো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে টোটাল থাইরয়েড যখন করা হয় আমরা কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডটা বের করে এটা মাংস পরীক্ষার জন্য পাঠানো হয়।
এক্স্যাক্টলি।
কারো ক্ষেত্রে যদি স্যার এটা ম্যালিগন্যান্ট আসে বা ক্যান্সার আসে, সেক্ষেত্রে কি অপারেশন করার পরই ধাপ শেষ, নাকি আরো কিছু করার আছে?
এটা একটা খুবই ভালো প্রশ্ন। রিপোর্টটা যদি মানে ডিসফেভারে আসে, অর্থাৎ ক্যান্সার আসে, সেক্ষেত্রে আমরা কি করব, তার রেডিও আয়োডিন অ্যাবলেশনের জন্য আমরা পাঠাবো পরমাণু চিকিৎসা কেন্দ্রে। আর এই সময়টাতে তাকে একটা মানে হাংরি করব, অর্থাৎ এখানে যাতে তার হাইপোথাইরয়েডিজম থাকে, অর্থাৎ থাইরয়েড যে ফাংশনটা হচ্ছে যে হরমোনটা প্রডিউস করা, সেটাকে আমরা একটু ঘাটতি রাখবো। ঘাটতি থাকলে কি হবে, রেডিও আয়োডিন অ্যাবলেশনের জন্য সুবিধা হবে। যে কারণে আমরা এখনই তাকে থাইরক্সিন দিব না।
তাকে একটু হাংরি করব, অর্থাৎ থাইরক্সিন যে হরমোন সেটির ঘাটতি অলরেডি তৈরি হয়ে যাবে এবং পরবর্তীতে রেডিও আয়োডিন অ্যাবলেশন দিলে পরে সে একদম স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। এটা হচ্ছে আসলে অন্যান্য ক্যান্সার এবং থাইরয়েড ক্যান্সারের সাথে একটি পার্থক্য, যে থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা করলে পরে সম্পূর্ণ ভালো হয়ে যায় রোগী এবং 100% ক্যান্সার মুক্ত থাকে। তো এই বিষয়টি আমরা জানাতে চাই যাতে আমাদের এই রোগীরা ভয় না পায়, ঠিক আছে? কিন্তু যদি আসলে আমরা অবহেলা করি, চিকিৎসা কমপ্লিট না করি, তাহলে কিন্তু হিতে বিপরীত ঘটতে পারে।